নাকি ভয় পাবেন? হ্যাঁ, ভয় পাওয়ার কিছু আছে? ঠিক আছে, এখানে ভয় পেলে হবে না। এখন তোমার তেরো জন যারা থাকবে তেরো জন মিলাও। আসন্ন ইলেকশনের জন্য সবাই প্রস্তুত, আমরাও প্রস্তুত, দেশবাসীও প্রস্তুত। আমাদের একটাই স্বপ্ন যে বারো তারিখ ইলেকশনটা যেন শান্তিপূর্ণভাবে হয়। সেই শান্তিপূর্ণ হওয়ার লক্ষ্যেই আমরা আনসার বাংলাদেশের বিয়াল্লিশ হাজার দুশো সাতশো উনআশিটা ভোট কেন্দ্রে আমরা নিয়োজিত থাকব। দেশের বড় আস্থা আমরা বাংলাদেশ আনসার এবং ভিডিপি। সেই উদ্দেশ্যকে মাথায় রেখেই আমাদের বিশদ পরিকল্পনা। আমাদের পরিকল্পনা একদিনের না, আমরা মাসের পর মাস পরিকল্পনা করেছি এই আগত নির্বাচনটাকে সার্থক করার জন্য। আমাদের যে কাজ, সেই কাজটাকে যেন আমরা সুন্দরভাবে করতে পারি। নির্বাচনের সময় যেন বলতে না পারি না স্যার পারি নাই, এই জিনিসগুলো শোনা হবে না। আমার কাজ যদি আমি থাকি পোলিং সেন্টারের মধ্যে, আমার কাজটা যেন ঠিক মতো করতে পারি। আমি জানি আপনারা কাজগুলি ভালো করে জানেন এবং এই জন্য আপনারা প্রশিক্ষিত প্রশিক্ষণ নিয়েছেন এবং এইটাই এখন আমরা অন গ্রাউন্ডে বারো তারিখে এটা প্রয়োগ করব। এইবারই প্রথম সরকার সবার আগে আমাদের টাকা পয়সা দিয়ে দিয়েছে। গতকালকে বরাদ্দ দেওয়া হয়েছে, আশা করি আজকে এবং কালকের মধ্যে সবাই টাকা পয়সা পেয়ে যাবেন। এই হাজিরা প্যারেডের জন্য দুইশো কত পঁচাশি দুইশো পঁচাশি টাকা করে আপনারা পাবেন। আপনারা সবাই জানেন, সবাই পাবেন। আর যারা আমরা ডিউটি করব, আমরা আট দিন যারা ডিউটি করব, আট দিনের জন্য অনেকে পাবেন এক হাজার টাকা করে, আট হাজার টাকা। যাতায়াতের জন্য পাঁচশো টাকা করে পাবেন, খাওয়ার খরচও আছে। সব জিনিসগুলো আপনাদেরকে এই বছর আগে থেকে দেওয়া হবে, যার যার অ্যাকাউন্টের মধ্যে অ্যাকাউন্টে চলে যাবে টাকা পয়সা। এবার আমরা এই জন্য সবাই প্রাণ খুলে মন খুলে কাজ করব।